নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। দমদম লোকসভায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তর প্রচারের শেষ লগ্নে এসে চমক দিলেন আজ পানিহাটি এইচবি টাউন মোড় থেকে রহড়া কল্যাণনগর বটতলা পর্যন্ত দিলীপ ঘোষ ও অর্জুন সিংকে নিয়ে এক বিরাট কালারফুল র্যালির আয়োজন করলেন। কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন, চাকরি চোরেদের জেলে ভরুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন, এলাকার উন্নয়ন করুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন। যিনি রামলালাকে 500 বছর পর ঘরে ফিরিয়েছেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তার ঘরে ফেরাবেন। জেলে ভরুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন, রেশন চোরেদের জেলে ভরুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন। 1 তারিখ 1 নম্বর বোতাম টিপুন। ওকে মথুরায় তার ঘরে পৌঁছে দেবেন।
প্রভু রামচন্দ্র কি প্রভু রামচন্দ্র কি, প্রভু রামচন্দ্র
জয়। যিনি রামলালার মাথার ছাদ তৈরি করে দিয়েছেন, আস্থা রাখো।
প্রশাসনিক পরিবর্তন চাই, সঙ্গে সঙ্গে এই চিত্রটার পরিবর্তন চাই। 15 বছর ধরে আপনাদের এমপিকে দেখছি আমরা, বৃষ্টি এলে বাঁশ নিয়ে ঘোরাঘুরি করেন। এই চিত্রটারও পরিবর্তন চাই। সারা বছর তার মনে পড়ে না যে ড্রেন জাম হয়ে গেছে, বৃষ্টি হলে তিনি বাঁশ নিয়ে বেরিয়ে পড়েন। এটারও পরিবর্তন করুন, খালি ড্রেন নয়, তাকেও পরিষ্কার করুন। এই যে জঞ্জালের রাজনীতি, এই দুর্নীতির হিংসার রাজনীতি, এই ঘুষের রাজনীতি, চাকরি চুরি, রেশন চুরি, 100 দিনের টাকা চুরি, কয়লা চুরি রাজনীতি বন্ধ করুন।
এই চোরেদের রাজনীতি বন্ধ করুন। আর সকালে উঠে চোরেদের মুখ দেখতে জনতা পার্টি কলকাতা বা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার যে সিটগুলো কোনোদিন জিততে পারেনি, এবারে সেই আসন জেতার জন্য লড়াই করছে। নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এসেছেন, আপনাদেরকে আবেদন করেছেন। আমি দিলীপ ঘোষ বলতে চাই, যেভাবে আমরা ইঞ্চি ইঞ্চি নিয়ে লড়াই দিয়ে এখানে বিজেপিকে দাঁড় করিয়েছি, চোরেদের পার্টি টিএমসি কে জায়গায় জায়গায় হারিয়েছি, তার শেষ পেরেকটা ঠোকার সময় এসছে। আজ সোদপুর দিয়ে যেতে গেলে ডান দিকে বাঁ দিকে তাকালে জল আর জল দেখা যায়। সকালবেলা বাড়ি থেকে বেরোলে দোকান গেলে
ওখানে উপরে কেন?
সকালে সকালে হয়ে গেছে ভাই। হ্যাঁ,
ममता बनर्जी ने एक टिप्पणी कहा है, ममता बनर्जी ने मोदी के ऊपर एक टिप्पणी कहा। उन्होंने कहा है कि कुछ लोग मोदी को भगवान मानते हैं और कुछ लोग मोदी जी को जगन्नाथ देव को मोदी जी का सत्य मानना है। तो हम ऐसा ही होना चाहिए। तो क्यों वो राजनीति कर रहा है, क्यों वो दंगा को मदद दे रहा है? ऐसा हो तो हम लोग सचमुच एक मंदिर बनाएंगे।
हमारे देश में बहुत लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। मोदी जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग।
অভিষেক ব্যানার্জি বলছে যে 23টা আসন অলরেডি আমরা পেয়ে গেছি।
আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
দিলীপ ব্যারাকপুর লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক বিজেপি কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে। কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ চব্বিশ পরগনায়ও জিতবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে 6 দফার পরে 23টি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি 4 তারিখ অবধি সব আসন জিতবে, 4 তারিখের পরে আমরা জিতবো।
সৌগতদা 15 বছরের এমপি, মানুষ এখানে জল পাচ্ছে না, আবর্জনা ভরে রয়েছে।
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? 6 বছর এমপি হয়ে গেল, এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে।
কালকে মোদিজির র্যালিতে
সৌগত রায় বলছেন যে এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমি ড্রেন খোঁচাতেই পারি।
ড্রেন খোঁচান, বাঁশ খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
কালকে মোদিজির র্যালিতে যে পাথর ছোড়া, বাস ভাঙানো, এটা কারা করেছে, মানে কি আপনার মনে হয়?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশনের পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, 40 বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে 4 তারিখ লাগবে।
দাদা, শেষ দফায় যদি কোনো হিংসা
তার এই উক্তিগুলো থেকে বোঝা যায় সৌগত রায়ের মতন মানুষ সেদিন লাঠি দিয়ে বাঁশ দিয়ে খোঁচাচ্ছে জল, জলটা জমছে প্রতি বছর। সৌগত রায় 15 বছর ধরে যে বাঁশটা মানুষের এই অঞ্চলের মানুষকে দিয়েছেন, কোথায় দিয়েছেন সেটা আর বলছি না, সেই মানুষকে দিয়েছেন, সেদিন সেই বাঁশ দিয়ে খোঁচা মারতে গেছিলেন, সে খোঁচায় কাজ করেনি, লোকে উল্টে সেই মাছটা যেখানে দেওয়ার সেখানেই দেবে।
উনি বলছেন যে বাস দিয়ে ট্রেন খোঁচা মেরে পরিষ্কার করা,
এটা আমার গ্যারেন্টি, আমি করবো।
ট্রেন পরিষ্কার করা এইটা তার গণতান্ত্রিক অধিকার।
কার?
সৌগত রায় বলছেন এইটা আমার গণতান্ত্রিক।
সার্টেনলি 15 বছর ধরে করলেন না কেন? আবর্জনা দূর করতে সৌগত রায় নামতে পারতেন তো, আমরা তো খুশি হতাম সৌগত রায় নামলে। সৌগত রায় যদি সংসদে গিয়ে এলাকার কথা বলতেন আমরা গর্বিত হতাম। রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচার জন্য কেউ ওনাকে সংসদে পাঠায়নি, সুইমিং পুলে জলকেলি করার জন্য কে সংসদে পাঠায়নি। মানুষের বাড়িতে জল পৌঁছানোর জন্য, জমা জল দূর করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, বন্ধ কারখানার জমিতে কারখানা খোলার জন্য, মেট্রো চালু করার জন্য ওকে পাঠানো হয়েছিল, কোনোটাই করেননি। উনি যুগলবন্দি করেছেন নাচে শিক্ষামন্ত্রীর সঙ্গে।
আর একদিন ভোট বাকি, পানিহাটি মানুষের কাছে কি আবেদন করবেন?
অপদার্থ সাংসদের অপসারণ করুন, এটাই বলবো। ভরসা রাখুন, রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে নয়, এলাকার কাজ করতেই সংসদে যাব।
আবার ফের পাঠানো হয়েছে দেবরাজ, কি বলবেন?
মাল তুলেছে তো যেতে হবে, দিতে হবে। মাল তো কারো কাছে থাকতে দেবে না। মোদিজি কালকেও বলেছে কারো কাছে দু নম্বরই টাকা থাকতে দেওয়া যাবে না, সব দেশের কাছে, দেশের খাজানাতে ঢুকে যাবে। রেখেছে, ধরা পড়বে, অ্যারেস্ট হবে, পয়সা দিতে হবে, মানে পয়সা মানে যা লুটেছে সেটা জমা করতে হবে, এরকম আছে অনেক।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিজেপি চক্রান্ত, কারণ 1 তারিখ ভোট রয়েছে।
হ্যাঁ, বিজেপি তো চক্রান্ত সবটাইতে দেখতে পাচ্ছে, কিন্তু বিজেপি চক্রান্ত তখনই তো করবে কি উনি চুরি করেছে। কোর্টের অর্ডার দিয়ে তদন্ত হচ্ছে, আর সেখানে বিজেপি চক্রান্ত। কোর্ট অর্ডার দিচ্ছে, এসসি ওবিসি ম্যাটারে কোর্ট অর্ডার দিয়েছে, উনি বলছেন বিজেপি অর্ডার দিয়েছে। এই মূর্খ দলের কি উত্তর দেবেন কোন?
আপনার পাড়াতেই কালকে বোম পড়েছে।
আমার পাড়াতে যারা বোম চালিয়েছে তারাই এনআইএ কেসে আসামি ছিল, বোম চালিয়েছিল যখন আমাদের অফিসে, তারাই এসব করেছে, আজকে আবার করেছে। আমি আশা করব পুলিশ ধরবে, আর না ধরলে তারা জবাব পাবে। আমার কি আছে, আমার কিছু করার
এইটা কি ভোটের আগে ভয় পাওয়ানোর জন্য আপনাদের?
ভয় পাওয়ানো, ভাটপাড়া মানুষ ভয় পায় না।
শিলদার প্রচারে এসেছে, পানিহাটি মানুষ জল পাচ্ছে না, নোংরা আবর্জনায় ভরে রয়েছে।
পানিহাটি মানুষ 1 তারিখে জবাব দিয়ে দেবে, 4 তারিখে দেখতে।